আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করছি কুশলী পিঠা বা পুলি পিঠা। আমাদের উত্তরাঞ্চলে শীতকালে ঘরে ঘরে এই পিঠাটা তৈরি করা হয়। কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল রান্নায় চলে যাই। চুলাতে একটা হাঁড়িতে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা ফুটে আসলে এখানে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আজকের পিঠাটা তৈরি করার জন্য এখানে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। পিঠা তৈরি করার জন্য আটাটা একটু নরম করে সেদ্ধ করে নেব। একটা স্ট্রেনারে সেদ্ধ আটাগুলো নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। একটু নেড়েচেড়ে আটাটাকে ঠান্ডা করে নিলাম। আটাটা গরম গরম থাকতে হাত দিয়ে খুব ভালোভাবে আটাটাকে মথে নেব। গরম গরম থাকতেই আটাটাকে মথে নেবেন, ঠান্ডা হয়ে গেলে রুটির এই আটাটা শক্ত হয়ে যাবে। আমি খুব ভালো মতো আটার ডোটাকে মথে নিয়েছি। আটার এই ডোটাকে দুভাগ করে নিয়েছি, দুভাগ থেকে এক ভাগ নিয়ে নিলাম। এটা থেকে এখন একটা মোটা রুটি তৈরি করে নেব। এই তো বড় একটা মোটা রুটি তৈরি করে নিয়েছি। এই বড় রুটিটা থেকে ছোট ছোট রুটি কেটে নেওয়ার জন্য এখানে একটা কাচের গ্লাস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো টিনের গ্লাস বা এরকম যে কোনো মশলার কোটার মুখ দিয়েও এই রুটির আটাটাকে কেটে নিতে পারেন। আমি সবগুলো আটার ডো থেকে এরকম ছোট ছোট রুটি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটা রুটি নিয়ে নিলাম। হাত দিয়ে একটু চেপে চেপে রুটিটাকে একটু খামির মতো গোল করে নেব। পাশে দেখতে পাচ্ছেন পিঠাটা তৈরি করার জন্য একটা পুর তৈরি করা রয়েছে। এই পুরটা অবশ্য আমি তৈরি করে নিই। নারিকেল, খেজুরের গুড়, তিল, চাল ভাজা গুঁড়া করা আর স্পেশাল কিছু গরম মশলা দিয়ে এই পুরটা প্রত্যেক বছরই আমার মা আমাকে তৈরি করে দেয়, যাতে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে শুধুমাত্র আটা সেদ্ধ করে এই পিঠাটা আমি বানিয়ে নিতে পারি। এই তো বকবক করতে করতে কতগুলো পিঠা বানিয়ে নিলাম। আর কিছু পিঠার সাইডে এরকম হাত দিয়ে একটু নকশি করে নিলাম। আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। এগুলো এখন ভাজার পালা। চুলাতে একটা কড়াই বসিয়ে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে অর্ধেকটা পিঠা তেলে দিয়ে দিলাম। এক পাশে সুন্দর একটা কালার চলে আসলে আমি পিঠাগুলোকে অপর পাশেও উল্টে দেব। আমাদের উত্তরাঞ্চলে আমাদের মা চাচিদেরকে দেখেছি পিঠার আটার মধ্যে হলুদ না দিয়ে তেলের মধ্যে হলুদ দেয়। তবে এই জিনিসটা আমার কাছে তেমন একটা পছন্দ হয় না, কারণ বেঁচে যাওয়া তেলটা হলুদ হয়ে থাকে আর যে কোনো জিনিস রান্না করার সময় পোড়া হলুদের তেলের গন্ধ হয়। এই তো আমি বাকি পিঠাগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে পিঠাগুলোকে বাদামি কালার করে ভেজে নিয়েছি আর মুচমুচে করে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এই তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। একটা পিঠা আপনাদের সাথে একটু ভেঙে শেয়ার করছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।